তারাপীঠের মতন ইংরেজবাজারের রামকেলি ধামেও তৈরি হতে চলেছে কংক্রিটের বিশাল আকৃতির তোরণ। মালদার প্রাচীন নিদর্শন কেন্দ্র গৌড় রাজধানীর অনুকরণে মহদীপুর গ্রাম পঞ্চায়েতের রামকেলি ধামে প্রবেশ পথেই তৈরি হবে কংক্রিটের এই তোরণ। সোমবার বিকেলে এই কর্মসূচির শিলান্যাস করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। তার সঙ্গে ছিলেন রামকেল ধামের সেবায়েতরা। এছাড়া উপস্থিত হয়েছিলেন মহদীপুর গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ। পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ প্রায় 40 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হবে এই আধুনিক কংক্রিটের তোরণ। তার সঙ্গে তৈরি করা হবে রামকেল ধামে একটি কমিউনিটি টয়লেট। এদিন রামকেলি ধামের সামনেই নারকেল ফাটিয়ে এবং ফিতে কেটে এই কর্মসূচির উদ্বোধন করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। তিনি বলেন, তারাপীঠে প্রবেশের পথে সেখানকার মন্দিরের আদলে কংক্রিটের একটি যেমন তোরণ রয়েছে, ঠিক সেইভাবেই মালদার রামকেলি ধামের প্রবেশ পথেও একটি বিশাল আকৃতির কংক্রিটের তোরণ তৈরি করা হবে। তবে এটি হবে প্রাচীন গৌড়ের নিদর্শন কেন্দ্রের আদলে। এদিন তার শিলান্যাস করা হয়েছে। খুব শীঘ্রই কাজ শুরু হয়ে যাবে।
আজকে রামকেলি ধামে একটা প্রবেশদ্বার এবং একটা কমিউনিটি টয়লেট মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় 15 ফিনান্স থেকে টয়লেটটি 16 লক্ষ টাকা ব্যয় এবং প্রবেশদ্বার 40 লক্ষ টাকা ব্যয়ে শুভ শিলান্যাস হতে চলল। কারণ আমাদের এই রামকেলি, মহদীপুরের রামকেলি ধাম খুব নাম করা একটা ধাম। এখানে প্রায় অনেক ভক্তবৃন্দ, যখন রামকেলি মেলা হয় 7 দিন ব্যাপী, প্রচুর ভক্তবৃন্দ আসেন এবং এখানে টয়লেটের খুব অসুবিধা হয়। এবং আমাদের যে একটা রামকেলি ধাম, তার একটা যে প্রবেশ, একটা পরিচয়পত্র, তার প্রবেশ পথ নেই, সেটা আমরা আজকে শুভ শিলান্যাস করলাম, যেন আমাদের এই যে রামকেলি ধামের একটা আরও যেন সৌন্দর্যায়ন হয় সে এই কারণে।
এখানে তারা বুঝতেই পারে না যে রামকেলি বা গৌড় যাওয়ার পথটি কোন দিকে। তাদের ক্ষেত্রে এই যে একটা আনন্দের বিষয় হয়ে দাঁড়াবে, তারা পরক্ষণে যারা আগে এসেছে বা পরে আবার আসবে, তারা এসেও দেখবে যে এত সুন্দর একটা ব্যবস্থা হয়েছে, তাদের যাওয়ার পথ খুব সুগমে সুন্দরভাবে তারা ঢুকতে পারবে। এই রামকেলি প্রাচীন ঐতিহ্য, একটি ইতিহাস প্রসিদ্ধ স্থান, তারা খুব সহজে দর্শন করতে পারবে, তাতে নিঃসন্দেহে কোনো অসুবিধা তাদের হবে না। তবে এত বড় একটা প্রাচীন ইতিহাস রামকেলি ধাম, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছেন এবং এত গৌড়মণ্ডলের ভক্তরা পদার্পণ করেন এই রামকেলিতে, তাদের তো একটা সত্যি আনন্দের বিষয়। আমি আর বিশেষ কিছু বলছি না, খুব আনন্দের বিষয়। আরও কিছু উন্নতি হোক, আমি চাইব।
Bureau report, News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.